স্যার শুনবেন?
হুম বলো।
লেখাপড়া ভাল লাগে না।
আরে
কি স্যার?
কি
স্যার আমার হাতে এটা চলে।
হ্যাঁ বাবা, তোমাকে এই সংবাদ দিয়েছিলাম আসার জন্য। দেখো, আমার মেয়েটা পাঁচ পাঁচবার ইন্টারমিডিয়েটে ফেল করেছে।
আগে কি করছে না করছে সেটা তো আমি জানি না, কিন্তু এখন থেকে সে ভালো মতো পড়াশোনা করবে এবং পাশও করবে, এটা আমার বিশ্বাস।
অনেক শিক্ষা করে রেখেছি, কিন্তু সে ভালোভাবে পড়তে চায় না কারোর কাছে।
সমস্যা নাই আঙ্কেল, আমি তো এখন বেশিরভাগ সময় বাসায় থাকি। তাছাড়া আপনি তো আমার বাবার মতো, আপনার কথা তো আমি ফেলতে পারবো না। আপনার প্রতি তো আমার একটা দায়িত্ব আছে, তাই না? ঠিক তেমনি আপনার মেয়ের প্রতি আমার একটা দায়িত্ব আছে।
দেখো, তুমি আমার পাশে থাকো, তুমি ভালো একজন স্টুডেন্ট এবং ভালো একজন শিক্ষক, আমি জানি না। হ্যাঁ, পরে আমার মেয়ের থেকে সব জানতে পারলাম। আমার মেয়ের সঙ্গে তোমার আগে পরিচয় হয়েছে বুঝি?
হ্যাঁ একটু একটু আছে আর কি।
যাক ভালো, পরিচয় হওয়া ভালো। তাহলে বাবা তুমি আমার মেয়েটাকে পড়াও নাকি?
জি আঙ্কেল, আমি যেহেতু বাসা পর্যন্ত চলে আসছি, এখন থেকে শুরু করি।
না, ভালো কথা বলেছ, কিন্তু একটা কথা, এই মানে তোমার এই বেতনটা কত দিতে হবে?
আঙ্কেলটা কি বলেন না, আমি তো আপনার ছেলের মতো, আমার কাছে এসব কথা বলবেন না প্লিজ, আমার কিন্তু লজ্জা লাগে। আপনার মেয়ে মানে আমার বোন, ওর প্রতি আমার একটা দায়িত্ব আছে না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তুমি নিজের থেকে কিছু বলবা না। আচ্ছা দেবো, তোমাকে দেবো, খুশি করে দিব। তাহলে আজকের থেকে শুরু করো নাকি?
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক ভালোই হলো, ভালো একটা শিক্ষক পাওয়া গেল। ছেলেটাও খুব ভালো, মিষ্টি।
কি করা হচ্ছে?
পড়তেছি, লিখতেছি।
কি লিখতেছো এগুলো?
স্যার শূন্য শূন্য গোল্লা।
তুমি কি করতেছো এগুলো? হ্যাঁ, তুমি সব দিক গোল্লা খাচ্ছ, এটা কি তোমার পড়া? এর জন্য তো আঙ্কেল আমাকে বলছে যে তোমার মনোযোগ সহকারে কোনো পড়াশোনা তুমি করো না, এজন্য তুমি বারবার ফেল করো। এই তোমার হয়েছেটা কি শুনি? তুমি কি ভালো মতো পড়বে নাকি আমি আঙ্কেলকে ডাক দেবো?
স্যার আমি তো পড়ালেখা করতেই চাই, কিন্তু স্যার পারে না তো।
এখন থেকে আমি এখানে আছি, আমি যা বলবো তুমি তাই করবা।
স্যার আমি তো পরীক্ষায় পাই, এই লেগে তো আমি এটাই লিখি স্যার।
না, এখন থেকে পরীক্ষা এটা পাবা না। দেখি
স্যার দেখেন।
এটা লেখো, নিচে লেখো, ইংলিশ লেখো।
ঠিক আছে স্যার।
এই এভাবে বসছো কেন?
হ্যাঁ স্যার। ও স্যার।
এভাবে বসো।
তুমি তো দেখতে, এটা কি লিখতেছো?
স্যার আপনি, হ্যাঁ স্যার,
ব্যাগ কই? এই তোমার মন কোথায় থাকে? তোমার মন কোথায় থাকে?
স্যার আপনি আমার মতো একটা সুন্দরী মেয়ে দেখাও তো আপনি এরকম করতেছেন।
আরে কি কথা বলতো যা বলতে বল। হ্যাঁ,
স্যার দেখেন আমি দেখতে কত সুন্দর।
আমি কি এখানে তোমাকে দেখার জন্য আসছি? এখানে আমি আসছি তোমাকে পড়ানোর জন্য। ওকে,
ঠিক আছে স্যার।
পড়ার দিকে মনোযোগ দাও। লেখো।
স্যার দেন না কি যেন হয়েছে আমার স্যার।
হুম, কই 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 কিছু হয় নাই তো?
কিছু স্যার, স্যার ভালো করে দেন স্যার।
হ্যাঁ বললাম তো কিছু হয় নাই, লেখো।
সত্যি স্যার আপনি আবার দেন স্যার।
হ্যাঁ সত্যি, না না কিছু হয় না, ঠিক আছে লেখো।
ও স্যার বুকটা ব্যথা করতেছে স্যার।
কোথায় কোথায় কোথায়?
স্যার এখানে ব্যথা করতেছে।
কই?
দেন না স্যার, খুব ব্যথা করতেছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে।
স্যার আজকে আর আমি পড়বো না স্যার।
এই না না না, পড়তে হবে।
স্যার
আচ্ছা আমি মালিশ করে দিচ্ছি, তারপর তুমি পড়াশোনা মনোযোগ দাও। ওকে?
ঠিক আছে স্যার।
হুম ওকে। হুম, কি হলো? কি লিখতেছে এগুলো? কি লিখতেছে এগুলো? হ্যাঁ
স্যার আমার মারেন গা স্যার, না মারা স্যার আমার ভালোবাসার চিঠি লিখে দেন।
কি করবো আমি তো পাগল হয়ে যাবো। আঙ্কেল তো ঠিক কথাই বলছে, তোমার পড়াশোনার দিকে কোনো মনোযোগ নাই, ফলে আছে অন্যদিকে মনোযোগ।
স্যার এর আগে আমি যতগুলা স্যারের কাছে পড়ছি স্যার, তারা কেউ আপনার মতো সুন্দর না স্যার, আপনি না অনেক স্মার্ট।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। শোনো, পড়ার মনোযোগ দিই, আর কোথাও মনোযোগ আমরা না দেই।
স্যার দিতে পারি, সত্য আছে একটা।
শর্ত? কিসের শর্ত?
স্যার আপনি না আমার মনে ধরছে।
আমি কাকে বোঝাচ্ছি? হ্যাঁ, আমি কারে কি কথা বলতেছি?
তা স্যার সত্যি কথা কইছি তো, আমার বাপে মনে করে আমি বলদ, কিন্তু আমি তো আসলে বলদ না স্যার।
ও আচ্ছা আচ্ছা, তুমি অনেক চালাক, তুমি অনেক চালাক, আমি বুঝতে পারছি। এখন পড়াশোনায় মনোযোগ দিই।
স্যার আগে কন আপনি আমার ভালোবাসবেন স্যার? কন না স্যার,
কি?
আপনি আমার ভালোবাসবেন স্যার? শুনবেন?
হুম বলো।
লেখাপড়া ভালো লাগে না। ঠিক আছে
আরে
কি স্যার?
কি?
স্যার আমার হাতে এটা স্যার।
আমি এখন ভালো করে বুঝতে পারতেছি কেন তোমার পড়াশোনা হয় না। এই কথা তাহলে
স্যার আমি কি করলাম?
কি করো নাই? হ্যাঁ, কি করো নাই? তুমি কি করলে আমার সাথে এতক্ষণ? এর জন্য তো
স্যার আমি কি একাই করছি, আপনি কিছু করেন নাই।
আমি করছি, আমি দায় ঠিকই করছি, কইরে না করে কি আর উপায় আছে? এর জন্য তো একটা মাস্টার টিকে না। আল্লাহ, তুমি তাড়াতাড়ি এই পাপ মুক্ত করো আমারে। থাকুন এখানে।
স্যার কই যান?
কই যাই মানে?
কি খবর বাবাজি? মানে আমার মেয়ের লেখাপড়া ঠিক মতন হচ্ছে তো? কি কথা বলছো না কেন?
কি বলবো আঙ্কেল, আপনি তোমার বাবার বয়সী, কথাগুলো অবশ্য আপনার সামনে বলা ঠিক হবে না, তবে একটা কথা আঙ্কেল, আপনার মেয়েকে অতি তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন।
বিয়ে দেবো মানে কি বলতে চাও তুমি?
হ্যাঁ আঙ্কেল, তাছাড়া আমার মতো মাস্টার আসবে আর যাবে, পড়াশোনা কিছুই হবে না, শুধু শূন্যই পাবে। তাই বলছিলাম যত তাড়াতাড়ি বিয়ে দিবেন তত তাড়াতাড়ি আপনার মান সম্মান রক্ষা হবে। না হয়তো দেখবেন কোনো একদিন আপনার মেয়ে মা হয়েছে আর আপনি নানা হবেন। আসি, আসসালামু আলাইকুম।
কি বলে গেল? বিয়ে ছাড়া নানা হব, এটা কি করে সম্ভব? বুঝতে পেরেছি, নিশ্চয় একটা কিন্তু আছে।